গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে একটু ব্যস্ততার মধ্যে, কারণ আজকে ভোরবেলায় মানে ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ বড়মশাই বাড়ি নেই আর মেয়েকে নিয়ে আমাকে স্কুলে যেতে হবে, রান্না বান্না টিফিন টিফিন করে। তো বুঝতেই পারছো কত চাপের ব্যাপার। তো পেঁয়াজ কাটছি, ওই জন্য একটু আওয়াজ হতে পারে। হুম, তো যাই হোক চলো, হয়ে গেছে ভাত ডাল সবই হয়ে গেছে। এবার তোমার কি বলে টিফিনটা করব, রেডি হব, মেয়েদের ছেলে মেয়েকে খাওয়াবো, তারপরে বেরিয়ে যাবো স্কুলে। চলো সব কিছু করে নিই, তারপরে আবার। গুড মর্নিং মা, গুড মর্নিং। এ দেখো সকালবেলা ডাল ভাত নিয়ে এসেছি, ভালো হয়েছে?
ভালো হয়েছে।
শীতকালে ধনেপাতা দিয়ে ডাল খেতে খুব সুন্দর লাগে কিন্তু। আয় চলো খাইয়ে দিই মেয়ে।
আমার মুগের ডাল এখন আর ভালো লাগে না।
ভালো লাগে না? আচ্ছা, বেরিয়ে গেছি আমরা। এখন বাজে সাতটা, সাতটা বাজতে এখনো তিন মিনিট বাকি, বুঝেছো? সকালবেলা ডাল ভাত টিফিন, মেয়েকে খাওয়ানো, মেয়েকে রেডি করা।
তুমি না ভোরবেলা
আমি নিজে চিরুনি করিনি, কিন্তু জামা কাপড় যাই পরেছি। কি ভোরবেলা কি
ভোরবেলা উঠেই রান্না করে নেবা।
যাবেন সাবওয়ে? চলো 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 চলো।
ভোরবেলা উঠেই রান্না করে নেবা, আর কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ হ্যাঁ, ভোরবেলা উঠে শীতের সময় রান্না করে দেখেছিস কেমন লাগে, হাত টাত কেটে যায়।
সেই দিন তো রান্না করা। আমরা বেশি করে সিট পেয়ে গেছি, আমরা সিট পেয়ে গেছি খুব।
আমরা মানে
এটা গ্রিন লাগছে।
আমি একটু চুলটা আঁচড়াতেও সময় পাইনি জানো বন্ধুরা।
চলো, আমার রথ চলে এসেছে। এই বাবা ঘোলা, মাছ ভাজা খাবো, মাছ ভাজা, মাছ খেতে ইচ্ছা করছে প্রচন্ড। কি গো, ঠান্ডা ঠান্ডা লাগছে না তোমার?
হুম, আমার আর কোনো জায়গায় ঠান্ডা লাগছে না।
বাবা,
আর হয়ে
আজকে অনেকদিন পরে মাছ বাজারে যাচ্ছি না গো, বেশিরভাগ আমাদের আন্দুলিয়া বাজারেই যাওয়া হয়।
ওই মাছ, ওই বাজারটা আমার ভালো লাগে, ওই বাজারটা নিরিবিলি,
তাহলে ওই বাজারে যেতে পারতে। নিরিবিলি কোথায়? বাজার মানেই তো ঘিঞ্জি, আবার নিরিবিলি দেখো কোথায়।
তবুও অনেকটা জায়গা। আর এই জায়গায় একটু জায়গার মধ্যে সব কিছু। মাছ বাজারে এই জায়গায় মাছ বাজারের মাছ বেশি ওই জায়গাতে ঠিকই মানলাম, দামটাও বেশি, কিন্তু সেই কেমন জানো আমার ঠিক
চলে এসেছি দোতলা বাজারে। গো
ভালো লাগে চলে যাবে না।
জ্যান্ত মাছ আমরা খাই না। রোমার মৌরলা। দেখো ফাইনালি আমরা আবার সে আনুলিয়া বাজারে চলেই আসলাম। এখান থেকে একটা মাছ নেওয়া হয়েছিল, কি মাছ না আমার নামটা মনে নেই, তোমাদেরকে আমি বলতেও পারবো না। তবে মাছটা মনে হয় তোমাদের দেখায়নি, ঠিক আছে কালকে দেখাবো, নেক্সট যে ব্লগ আসবে সেখানে দেখাবো, কারণ অর্ধেক মাছ রান্না করেছি আর অর্ধেক মাছ রেখে দিয়েছি। তো চলো আজকে এই বাড়ি এসে গেছি বন্ধুরা, এসে একটু শুয়ে পড়লাম, আর ভালো লাগছে না, শরীর আর চলছে না। ওর বাবা ভাত খাচ্ছে, আমি পরে খাবো। এখন মনে হচ্ছে একটু শুয়ে ঘুমিয়ে নিই, চোখে ঘুম ঢলে পড়ছে। চলো পরে এবার আসছি, হ্যাঁ একটু রেস্ট নিয়ে নিই পরে। এখন কটা বাজে? নটা একুশ। শুয়ে পড়েছিলাম, ভাবছিলাম ঘুম আসবে, কিন্তু আসছে না। বর ভাত খাচ্ছে, চলো দেখি, খিদেও পাচ্ছে। দেখো আমার বরের কি রিয়াকশন হয়। আমি বলেছি যে আমি খাবো না, আমি ঘুমাবো, দেখি কি বলে।
ঘুম পাচ্ছে তোমার?
ঘুম আসছে না, তুমি আসো, খিদেও পাচ্ছে।
পাচ্ছে না? নাও।
রসুনের আচার। এখন আবার ডিউটি দিতে বেরিয়ে পড়লাম। এই এখানে কি তুমি
যা,
হিরো লাগছে, ছেঁড়া পোড়া জামা কাপড় পরেছে আমার বর, স্টাইল দিচ্ছে স্টাইল। আর আমাকে একদম ডিউটি দিয়ে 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 পাগল করে দিল।
এখন থেকে ওটা ডিউটি তোমারই, আমি থাকবো না, তুমি কি করো একা একা?
আহা হা হা, খুব কষ্ট হয়ে যায় সকালবেলা রান্না বান্না করে টিফিন বেরোনো। আর এতটা দূরত্ব না, কাছাকাছি হলে তাও কষ্ট কম হতো, অনেকটা দূর।
ডিউটি তোমার, ফুল ডিউটি
হুম,
নাকি?
চলো যাই, পরে আবার আসবো মাঝে মাঝে দেখা করতে। তো ট্রেনে উঠে গেছিলাম, ট্রেনটা দাঁড়িয়ে ছিল জানো তো, তাই একটু বাইরে দেখাচ্ছিলাম। বাড়িতে চলে আসলাম, এখন বাজে চারটে, রাইট চারটে বাজে। এই যে দেবাঙ্কিতা রেডি হচ্ছে, ভাত খাবো আমরা এখন। চলো মা খেয়ে নিই তারপরে, খুব খিদে পেয়েছে। স্কুল থেকে বাড়ি আসার পর না মনে হয় কি শরীর আর চলে না। এই মেয়েকে স্নান করানোর সময়টা দেখে মনে হয় কি যদি খেয়ে খেয়ে নিতে পারতাম এখন, এত প্রচণ্ড খিদে পায়। চলো ভাত খাই। শাক ভাজা ভাত।
শাক আর শাক।
তুই এই শাকটা তো ভালো খাস, বেলে শাক, এই যে পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল, খেয়ে নাও। আগের দিন তুমি বলেছিলে না খুব টেস্টি লেগেছে, সেই শাকটা এটা, খেয়ে নাও, ঠিক আছে?
খেতে হবে, কিছু করার নেই।
হুম অবশ্যই।
রাখ।
আমার মেয়েটা ভদভদ ভদভদ করে হেঁটে যাচ্ছে। আজকে খুব কষ্ট হয়ে গেছে দেবাঙ্কিতা আমার, তোর পিছনে দৌড়াতে দৌড়াতে সারাটা দিন গেল। আর তোর বাবা গাড়ি নিয়ে বসে রয়েছে শোরুমে, গাড়িটা নষ্ট হয়ে গিয়েও যন্ত্রণা। এক সাইডে মা।
তো আজকে মেয়েকে এখন টিউশন দিতে এসেছি, ওর বাবা গাড়িটা নষ্ট।
তুমি যাও।
না কুকুর আছে বাবা, কোথা দিয়ে এই রাস্তার কুকুরগুলো খুব খারাপ বাবা, তাড়া করলে একেবারে সর্বনাশ।
কই?
চলো মেয়েকে দিয়ে আসি, ওর বাবার গাড়িটা নষ্ট হয়ে গেছে বুঝেছো, ওই জন্য আমাকে আসতে হলো। বাবা তো পুরো টোটো মনে হচ্ছে কাত হয়ে যাচ্ছে। এবার চলো। হ্যাঁ এই যে শয়তান লোকটা আসছে, যে আমারে ভীষণ পরিমাণে জ্বালায়। তার ছেলে মেয়েরে দিয়ে আসা নিয়ে আসা করছি, তাতে ওর মন ভরছে না। এখন ওর সাথে এসেও বসে থাকতে হবে আমার, এই তেলের গন্ধ, পেট্রোলের গন্ধ, ডিজেলের গন্ধ শুকতে হবে বসে বসে। কি এত অত্যাচার করো কেন তুমি আমার উপরে? সরো।
কার উপরে করবো, কার উপরে করবো তাহলে?
না না না, অত অত্যাচার আমার দরকার নেই।
চলো ভেতরে চলো।
না ভিতরে গন্ধ আমার ভালো লাগে না, তুমি যাও গিয়ে বসো, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আবার ফোনও আসে তার মধ্যে, কি অশান্তি
হ্যালো, কি কেসটা কি? ফোন তো
বাবা। আমাদের কাজ হলো ফাইনালি।
ও বাবা, কষ্ট কষ্ট কষ্ট।
কষ্ট মানে সেই কষ্ট। দাঁড়াও বেরোচ্ছে না। হ্যাঁ তো এখন আমরা ফাইনালি গাড়িটা হাতে পেলাম।
হুম,
চলো যাই, দেখি কোথায় যাই।
আফটার অল বসে থাকলো তো।
আমরা এখন ফাইনালি ঘরে যাচ্ছি ছেলেকে নিয়ে। বাবা টোটোর মধ্যে কথা বলা যায় না, গলা টলা কাঁপে, হাত টাত কেঁপে যায়।
এখন আমরা যাচ্ছি বাড়ি,
এখন আমরা যাচ্ছি বাড়ি।
যাই বাড়ি।
তো আজকে রাত্রের ডিনার হচ্ছে তরকা আর রুটি, কারণ শরীর আর চলছে না, আর আমার কিচ্ছু করার ক্ষমতা নেই।
ভালো খেতে।
তরকা রুটি খাবো, খেয়ে শুয়ে পড়বো।
আমার তো পা ব্যথা অনেক করছে।
খুব কষ্ট হয়ে গেছে, চলো খেয়ে নি, তারপরে আসছি। তো বন্ধুরা রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কি বলে, মেয়ে ঘুমিয়ে গেছে, ছেলে একটু স্কুলের কাজ করছে, আর ওর বাবা গেল সৃজিতকে আনতে। এখন বাজে কটা জানো? সাড়ে দশটা রাত। দেখাই তোমাদের, দাঁড়াও দেখো, রাত সাড়ে দশটা বাজে এখন। তো যাই হোক, ওর বাবা আসুক, তারপরে মশারি টানাবো, ছেলেরও হাতের কাজটা হলে তারপরে মশারিটা টানাবো। আর কি করব, ভীষণ ঘুম পাচ্ছে। আর আজকে তরকা এনেছিল ওর বাবা, হচ্ছে কোথা দিয়ে আনলো জানো Niladri? Food plaza, food plaza. দারুণ দারুণ টেস্টি, মানে আনলিমিটেড টেস্টি, আনলিমিটেড, দারুণ। না সত্যি খুব সুন্দর ছিল। আর রুটি তরকা দারুণ ছিল। রুটিটা অন্য জায়গার থেকে আনা হয়েছিল। তো যাই হোক, সব খাওয়া দাওয়া শেষ। তোমাদের সাথে আর শেয়ার করার মতো কিছু নেই, আস্তে আস্তে কথা বলছি কারণ মেয়ে ঘুমিয়েছে তাই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করে দিও। সবাই একটা কমেন্ট করো, কমেন্ট পড়তে না খুব ভালো লাগে, বুঝেছো? তো চলো সবাই ভালো থেকো, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো। ঠান্ডা তো পড়ে গেল আজকে ডিসেম্বর মাসের এক তারিখ, পয়লা ডিসেম্বর। আনন্দ করো, আনন্দ করো সবাই, শীত উপভোগ করো। আবার চলে আসবে দু তিন মাস পরে গরম, তখন পয়সা দিয়ে কিনে নিতে হবে ঠান্ডাটা। আর এখন ফ্রি ফ্রি ঠান্ডা দিচ্ছে ভগবান, প্রকৃতি, সেটাকে উপভোগ করো। তো চলো, টাটা।